না না আমার কোমরে ব্যথা তো এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে দুই হাতে ধরতে হবে বাবা পরে হবে ভাড় আসসালামু আলাইকুম শুরু হলো আমাদের মেহমানদারি ইতিমধ্যেই আমার মা বোনেরা এই যে মুরগি কাটাকাটি করছে আজকে মেনুতে থাকবে মুরগির রোস্ট খাসির গোল দিয়ে সমস্ত একটি ডাল থাকবে সর্বশেষ থাকবে আম দুধ সেই রাজশাহী চাফাই নবগঞ্জে আম আজকে মেহমানদের হবে এক কোরআনের পাখিদের আড্ডাখানায় অর্থাৎ হাফিজে মাদ্রাসা এতম দছাই দশাই যেন ভালোভাবে আমাদের মেহমানদের অনুষ্ঠিত হয় মহান রাবুল আলমিনের কত কৃপা দেখুন পরপর তিন দিন থেমে থেমে বৃষ্টি কখনো অঝার ধরার বৃষ্টি কখনও টিপ টিপ বৃষ্টি ছিল আমরা ভয় হয়ে গেছিলাম কিন্তু দেখুন আজকে পবিত্র শুক্রবার সকাল থেকে আকাশ পরিচ্ছন্ন হতে শুরু করে দিয়েছে এটা সবই আল্লাহ নীলা আমাদের এই চমৎকার অনুষ্ঠান যেন নির্বিঘ্নে হয় সেটির প্রতি মহান সৃষ্টিকর্তার অবশ্যই দৃষ্টি আছে থাকুন আর সারাদিন আমার সাথে কীভাবে ওরা রান্নাবান্না করে কিভাবে সেই মাদ্রাসায় নিয়ে পরিবেশন করি আশা করছি ভিডিওটি ভালো লাগবে দেখতে থাকুন এটার মধ্যে কি মধ্যে ডাল আচ্ছা আকাশের অবস্থা আলহামদুলিল্লাহ ভালো আলহামদুলিল্লাহ আমাদের দোয়া করছে ঝটপট ইয়া করেন আমি ওই যে পাশে যে মসজিদের জন্য একজন পাঁচ হাজার টাকা দিয়েছি যা একটু দিয়ে আসি আর ওই যে সাগরের ছেলে রেজাউনের জন্য পাঁচ হাজার টাকা দিচ্ছে কাল রাত্রিতে বিকাশ করে দিচ্ছে সময় পাই না একটু দিয়ে আসি হ্যাঁ রান্না করে তাহলে আপনারা কোথা থেকে আসছেন শেরপুর থেকে

আর ওয়ালাইকুম আসসালাম কালকে রাত্রিতে ঢাকা থেকে লাবনী নামে একজন পাঠাইছে পাঁচ হাজার টাকা ওনার কান্টি নূর আক্তার থাকে ইউএসএ তিনি পাঁচ হাজার টাকা পাঠা দিচ্ছে ওনার স্বামী অনেকদিন আগেই গত হয়েছে তার জন্য দশ হয়েছে ঠিক আছে নূর জাহান ইউএসএ ওনার স্বামীর জন্য দোয়া করে দেবেন হ্যাঁ পাঁচ হাজার টাকা আমি দিয়ে দিচ্ছি মসজিদটা আসলে সাত করা দরকার তাই না সাত করা দরকার আচ্ছা গোসে দিতে থাকে না যে যেটা দেয় আমি এনে এনে দেবো আপনি গোসাবেন এক দুই তিন চার পাঁচ মাঝে মধ্যে নিজের কাছে কেমন যাবে লাগে এই আমার হাত দিয়ে আল্লাহ বড় বড় মসজিদ বিভিন্ন জায়গায় করাচ্ছে আমাদের মহল্লার মসজিদ আমি চাইতেই করে নিজের জন্য চাইতে সরম করে যেহেতু আমাদের নিজের মহল্লা যে পাঁচ হাজার টাকা আসলো তো শুরু তো হইলো আচ্ছা ঠিক আছে আজকে একটু দোয়া করে দিন হ্যাঁ আচ্ছা ঠিক আছে তো এখন যাবো সেই সাগরে বাড়ি রেদান অসুস্থ ওনার জন্য 5000 টাকা দিয়েছি পবিত্র আলোতে ভোর বেয়ে উঠোন হিংসা ক্রোধ হবে বন্ধ মানুষ মানুষ সাগর আছে না মধুর সজন ছুটবে মৃগুণ কবি ওরা নাই না কোথায়

মুরগির দোষ হচ্ছে না তোমার সিলিয়ার ভাবো না মুরগির দোষ হচ্ছে তো রান্না হচ্ছে রান্না দেখুন রান্নার আলাদা ভিডিও দেখতে সিট্টুপুরি ভিলেজ কুকিং ওই চ্যানেলটা দেখবেন বান্না হয়ে গেছে আমাদের জুমার নামাজ আদায় করা হয়ে গেছে আল্লাহর কি অসীম রহমত দেখুন আকাশ আকারে ঝকঝকে পরিষ্কার এখন যাব সেই গোলাম মাল্লা জামে মসজিদ ও এতিমখানায় সালাম ভালো আছেন হ্যাঁ বাচ্চা সব ভিতরে আপনাদের মধ্যে ভালো নাই না এখানে মতো অবস্থা নাই আচ্ছা আমরা মসজিদের ভিতরে আসো সবাই নিয়ে এসো আজকের মেহমানদারি এই গোলাম মোল্লা জামি মসজিদ ও এতিমখানায় এই সেই চমৎকার মসজিদ যেহেতু বৃষ্টি হচ্ছিল বাইরের পানি জমে আছে যে কারণে আজকে মসজিদের ভিতরে এই কোরআন পাখিদের সঙ্গে মেহমানদারি করবে ইনশাল্লাহ নামো নামো তোমার সবাই নামো আস্তে আস্তে নামাও আমিও ভালো আছি আপনারা ভালো আছেন জেনে অত্যন্ত ভালো লাগলো খুশি হলাম আনন্দিত হলাম আল্লাহ তো আজকে আমরা একসঙ্গে বসে খানা খাব একসঙ্গে যদি খানা খাওয়া যায় আল্লাহ খুশি হয় আমাদের আজকে খানার আয়োজন করেছেন এই প্রবাসী আমাদের সবার প্রিয় বিশেষ করে আমার অত্যন্ত প্রিয় রাসেল হক চৌধুরী রাসেল লিমা দম্পতি আমার চ্যানেলে যার নাম বেশি বেশি শোনা যায় এবারে কোরবানিতে তিনি তার বাড়িতে বারোটি আমার মাধ্যমে একটি রংপুরে একটি এবং বগুড়াতে একটি মোট পনেরোটি গরু কোরবানি তিনি দিয়েছেন শুধু ইউএসএ থেকে কোরবানি দেওয়ার জন্য গরিব অসহায় মানুষদের মাঝে গোস বিতরণ করার উদ্দেশ্যে মহান আল্লাহকে রাজি করা রাজি খুশি করার উদ্দেশ্যে কিন্তু সেই সাঁর সমুদ্র তেরো নদী পার হয়ে প্রায় চব্বিশ ঘন্টা জার্নি করে বাংলাদেশে এসেছিলেন তিনি সফলভাবে এই কোরবানি সুসম্পন্ন করে গোস বিতরণ করে আবার তিনি তার কর্মস্থল ইউএসএ ফিরে গেছেন তার অর্থায়নে আজকে ছোট্ট একটি মেহমানদারি হচ্ছে আমরা সকলেই তার জন্য দোয়া করব তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করব মহান পাক আব্দুল আলমিনের দরবারে দোয়া করব তিনি যেন এইভাবেই শুধু দেশের বাইরে ইউএসএ থেকে আমাদের দেশের মানুষকে যে পরিমাণ ভালোবাসা তিনি দিয়ে যাচ্ছেন অসহায়কে সহায়তা দিয়ে যাচ্ছেন আমরা কৃতজ্ঞ মহান পাক আব্দুল আলমীর দরবারে আমরা দোয়া করব আজকে তার অর্থায়নেই আজকের খারাপ না তার মেনুতেই আমি খাবার সাজানোর চেষ্টা করেছি বলেছে জালের মধ্যে পুরো একটা আস্ত ছাগল সবাই একটু একটু করে তেল দেয় তো আপনার পুরো ছাগল কুচি পুচি করে দিয়ে দেবেন ডালে বেলা বাচ্চা দিলাম ভাই ভাই এরপরে আর কি দেওয়া যায় বললাম আপনি বলেন বললাম যে গরুর গোস্ত তো সবাই খাচ্ছেই এখন তাহলে একটা রোস্ট মায় হ্যাঁ একটা রোস্ট দেন একটা করে মুরগির রোস্ট থাকবে আবার একটা ডিমও দিয়ে ছোটো ছোটো বাচ্চারা ওরা খেতে পারবে তারা দেখেই তো আনন্দিত হবে যতটুকু পরে খাবে এবং সর্বশেষে আমি বললাম ভাই আমার খুব শখ নতুনভাবে যেহেতু মেহমানদারি শুরু হচ্ছে আমি আম দুধ খাওয়াতে চাই ঠিক আছে কবুল আম দুধের ব্যবস্থা করবেন তো ও সাইডে প্লেট রেডি করা হবে ধীরে ধীরে আমি নিজে এসে সবার হাতে তুলে দেবো আমরা হই হুল্লার করব না একেবারে শান্ত ঠান্ডাভাবে খাবো যেহেতু বইরি আবহাওয়া বাইরে অলরেডি যাবার বৃষ্টি শুরু হয়ে গেছে কিন্তু আমাদের তো মাথার উপরে চমৎকার একটি ছাদ আছে মসজিদের মধ্যে যদি বা মসজিদের মধ্যে খানাপিনা করা আসলে ঠিক না কিন্তু বিপদে পড়লে আল্লাহ বোধহয় এটা ক্ষমা করে দেবেন যাই আজকে আমরা মসজিদের মধ্যেই খানাপিনা করব আর এই মসজিদটি নির্মাণ করেছেন যার অর্থে সে আমার এক শ্রদ্ধে বড় বোন রাজশাহী ওনার জন্যেও আমরা দোয়া করব। উনি অসুস্থ এখন মোটামুটি সুস্থ ওনার জন্যেও দোয়া করবো ইনশাল্লাহ তো আপনার সকলেই যারা ছাত্র ছাত্রী অর্থাৎ শিক্ষার্থী আছেন এবং পাশাপাশি এই মাদ্রাসায় যারা সম্মানিত শিক্ষক মহাদয় আছেন সবার কাছে বিনীত নিবেদন করব অনুরোধ করব। আপনারা শান্তভাবে যার যারা আসনে বসবেন আমরা প্রথম দেবো ইনশাল্লাহ তারপরে প্রথম নেওয়ার পরে আমরা ছোট্ট করে একটা দোয়া করে দিয়ে আমরা খানা খাবো ঠিক আছে বুঝুন আচ্ছা কষ্ট হবে হ্যাঁ আচ্ছা আচ্ছা বলবে তখন খানা খাবো হ্যাঁ আগেই খাবো না নেন বিসমিল্লা নেন আমার কোমরে ব্যথা তো এই জন্য আপনারা একটু সহযোগিতা করবেন আমাকে দুই হাত দিয়ে ধরতে হবে বাবা পরে যাবে ভাঁড় পরিষ্কার করতে হয় বাইক থেকে হাত দিয়েছেন আচ্ছা তাও আবার একটু দোল اللهم آمين. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا قلوبنا بعد الذي حديتنا حبلنا باللدنك رحم إنك أنت الوهاب رب ربي ارحمكما كما رباه صغيرا. রাখবি নামিন তোমার একদম দিনকে ভালোবাসে ইতিম সন্তন্ন মাওলা মেখে মানি করেছে মাওলা মেঘের মানি করি আর আসলিমানদেরকে তুমি মাওলা কে মাঠে তাদের কে জান দান করো আল্লাহ সুদান করো ভাইজানকে তুমি হায়াতে দেওয়া আল্লাহ রিড ভাইজানকে দিনের খেদমত করার জন্য তো আল্লাহ ভাইজানকে থেকে হেফাজত করো আল্লাহ রব্বি ভাইজান যে আমার মাদ্রাসায় আসতে পারেছে তো ফিখানে রব্বি নারামীন মানিক মামা আল্লাহ তার পিতা নাই অন্ধকার কবরে বাসিন্দেশ আল্লাহ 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 দিনের জন্য অনেক কষ্ট করে আল্লাহ মেহির করিয়া মামা জানেন হায়াতে তো ইয়া দেন আল্লাহ লিখিত করব আমরা তো গুনাগার গোলাম তোমার দরাবাদে হাত উঠে গেলাম তোমার রহমানে নামের ওসির আমাদের তামাম জিন্দিগির এগুলো গুলো মাফ করে দাও গুনাগারের গুনা যদি না দিবে বকেশিয়া দিনের জন্য কত কিছু করেছে রহমানিহির বানি করে বান্ধে তুমি বালা মসিবকে হেফাজত করো আল্লাহ আল্লাহ তার স্বামী স্ত্রীকে মহাব্বত যেন থাকে সে তৌফি কেড়ে দিও আল্লাহ তার শানে সন্তানকে তুমি বালা মসিবত থেকে হেফাজত করো আল্লাহ আল্লাহ পিতা যদি দুনিয়ার থেকে চির জনের মতো বিদায় হয়ে থেকে আল্লাহ আমাদের ওসিনায় পিতা পাতার তেমন জিন্দিগিরি গুলোগুলো মাফ করে দাও আল্লাহ যদি জীবের জতকি আল্লাহ হাতে তো বা দিয়ে দাও আল্লাহ মদ্রে মাদ্রাস যেন আসে সে তো হিখিনিয়ে দিয়ে দাও সল্লুল্লাহ গু আলা কইরি কলকি হি মহাম্মদে হু আরি হি অসাবি হি আজ বাহিন আলহামদুলিল্লাহ হিরবিন আর আমি হায়াদের সে সে মুদ্রের পূর্বে মদের জবানে জারি করে দিও কলে বেলা ইরাহা ইল্লাহল্লা গু মহাম্মদুর সুরুল্লাহ শ্রাদা ডিশটা থেড়ে দাও আরেকটা ডিশ আনো এটা এটা দাও হ্যাঁ দিয়ে একটু পরিষ্কার করে দাও দেখলো কৃষ্ণ হাঁডি হুড্ডি থাকবে এর মধ্যে দিয়ে পুলেরটা আর পরিষ্কার করে মুছে খাবেন আচ্ছা এখন আম দিয়ে দেবো যার যার মতো আম ফিলে রেডি করবে তারপরে ভাত দেবো তারপর দুধ দেবো ঠিক আছে হ্যাঁ বাবা বা কি এক করে বুঝে গেছে নাও হলো নাও আলহামদুলিল্লাহ বছরের প্রথম মেহমানদারি মাসাল্লাহ জোস হয়েছে আজকে এই যে শ্যাম্পু গোলাপ মালা গ্রামে মাসিদ এদিন খানায় আজকে মেহমানদারি সুসম্পন্ন হলো আজকের খাবারে মেনুতে ছিল খাসির গোল দিয়ে ডাল ভুনা সাথে ছিল মুরগির রোস্ট একটা করে ডিম ভুনা এরপরে সর্বশেষ ছিল আম এবং দুধ মজা করে খেল আমার এই ছোট্ট ছোট্ট কোরআনের পাখিরা আজকের এই মেহমানদের সম্পূর্ণ অর্থ দিয়ে আমার পাশে ছিলেন আপনার আমার সবার পরিচিত সবার প্রিয় মুখ রাসেল লিমা জম্পীতে সিলেট বিয়ানী বাজারের সন্তান থাকেন ইউএসএ তিনি সম্প্রতি দেশে আসছিলেন কোরবানি সুসম্পন্ন করে সই সালামতে আবার ফিরে গেছেন ইউএসএন রাবুল আলমিন দরবারে আপনার সবাই কৃতজ্ঞতা প্রকাশ করছি তিনি সেই সাত সমুদ্র তেরো নদীর পাড় থেকে এসে বাংলাদেশের গরিব বিভিন্ন এলাকায় তিনি কোরবানির গোস পৌঁছিয়ে দিয়েছেন আবার শাশুড়ি তার কর্মস্থলে ফিরে গেছেন এ কারণে তার জন্য প্রাণ ধরা দোয়া করছি তার পিতা অসুস্থ মাতা বয়স হয়ে গেছে তাদেরকে মহান সৃষ্টিকর্তা যারা ভালো রাখেন সুস্থ রাখেন এবং দীর্ঘজীবী করেন এই দোয়া করে শেষ করছি আজকের বিশেষ মেহমানদারি ভিডিও চিত্র আশা আছে আগামী সপ্তাহে এরকম আর একটি কোনো হাবিজে মাদ্রাসা এতিমখানায় এরকম মেহমানদারি করে দোয়া করবেন দোয়া করে সকলের জন্য আল্লাহ পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন